Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. বাইরে দেখো কি সুন্দর রোদ বেরিয়েছে, রোদ দেখলে আর লোভ সামলানো যায় না, তাই চেয়ারগুলো নিয়ে রোদের সামনে রেখে দিচ্ছি। এখন কম্বলটা রোদে দেবো এই আর কি। তা আজকে যেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু মানে দুদিনের ভিডিও একসঙ্গে এডিট করে তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আগের দিনের রাতের কিছু ক্লিপ আছে, আর তারপর মানে কালকের কিছু মানে সকালের যে সমস্ত কাজকর্ম করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মানে পরশু দিনে কালকে যে ভিডিওটা আপলোড করেছি সেটা মানে বড় হয়ে যেত, তার জন্য রাতে কি করলাম না করলাম সেগুলো তো আর মানে ওই ভিডিওটার সঙ্গে অ্যাটাচ করে আর ছাড়িনি। তা ভাবলাম যে ঠিক আছে, অনেক দিন এরকম হয় যে রাতে কোনো ভিডিও করতে পারি না, ব্যস্ত থাকি, তারপরে ভাবি যে শুধু রাতে এই একটু রান্নাই রয়েছে আর কোনো কাজ নেই, সেই কারণে আর ভিডিও দেওয়া হয় না। তা যেটা মানে ভিডিও করা হয় না, তা যেটুকু করা রয়েছে সেটা ভাবছি তাহলে এই ভিডিওটার সঙ্গে ছেড়ে দেবো। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। কম্বল চাদর সেগুলোও নিয়ে নিয়েছি। দেখো এখন এই বিছানার উপর শুধু তোষকটা রয়েছে, তা এসে একটু ঝটপট এইখানে গুছিয়ে নিচ্ছিলাম, নিয়ে ঘরটা এখন ঝাড় দিয়ে দেবো। তারপর ঘর মোছা রয়েছে। তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, তোমাদের দাদাভাই ডিউটি চলে যাওয়ার পর সোনাইকে খাইয়ে তারপর কিন্তু আমি এই সমস্ত কাজকর্মে লেগে গেছি। যেহেতু আজকে সমস্ত কিছু রোদে দিয়ে দিয়েছি বিছানা, ওই জন্য সকালবেলার মানে বাবুকে খাইয়ে তারপরে মানে রোদে দিয়েছি, ওই বিছানা উঠানোর ঝামেলাটা আর ছিল না এ আর কি। তা এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। আর সকালের দিকে মানে কি বলতো, সবাই বলে যে বাড়ি থেকে কেউ বাইরে গেলে বাসি ঘর থাকে না। তোমাদের দাদাভাই যখন সকালে ডিউটি যায় তখন কিন্তু ঘর একদম পরিষ্কারই থাকে। ওই তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর সোনাই উঠলে আমি বিছানা টিছানা যখন পরিষ্কার করি তখনই বেশি আর কি ঘরটা বেশি নোংরা হয়ে যায়। আর অত সকালবেলা সত্যি কথা বলতে উঠে ওই ঘরের লাইটটা আরও বিশেষ করে জ্বালাই না, বাবু তো শুয়ে থাকে সেই কারণে আর কি। আর সকালে উঠে সবার থেকে বেশি একটাই ইয়ে থাকে যে ঝটাপট তোমাদের দাদাভাইকে কিছু একটা টিফিন বানিয়ে দিই এই আর কি। তো তার জন্য এই সমস্ত কাজগুলো পরেই করে নিই, ওইদিকে করতে গেলে আবার দেরি হয়ে যায়, তাই আর ওইদিকে কিছুই করি না। এখন বাইরে না একটু দেখলেই তো ঝাড়টার দেওয়া হয়ে গেছে, তা জলের বালতি নিয়ে চলে এলাম যে এই বাইরেটা একটু ধুয়ে দেবো। আর কম্বলের এই দিকটা একটু শুকিয়ে গেছে, সেটা আবার একটু উল্টে দিচ্ছি। ওইখানে হচ্ছে জামা কাপড় ধোয়া হয়ে গেছে তো আমার, সেই জলটাই নিয়ে এসেছি। জামা কাপড়গুলো দেখো মেলেও দিয়েছি, আর একটা পাপোশ ধুয়েছি আজকে। আর কালকে ভাবছি যে যদি রোদ থাকে তাহলে কালকে আর যে দুটো রয়েছে সে দুটো ধুয়ে দেবো বাড়ি থেকে আসার সময়। এবার ভাবছি যে কটা ভালো পাপোশ কিনে নিয়ে আসবো। এগুলো তো এমনি নর্মাল পাপোশ, এই প্রথমবার আসার সময় এরকমই নিয়ে আসলাম। আর কিছু ভালো নিয়ে আসবো যখন এখানে কোনো প্রোগ্রাম হবে কিংবা কোনো একটা বাড়ি হয়তো কোনো গেস্ট আসলো, তখন এক কাজ করব, তখন ওইগুলো মানে তুলে রেখে দেবো, তখন ওইগুলো পেতে দেবো, এই আর কি। তাই এইদিকে ঘরটা এখন মুছবো, তা ভাবলাম যে তার আগে ঝটাপট এখানে টেবিলটা একটু পরিষ্কার করে নিই। তা থালে দেখো তেজপাতা রয়েছে, বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। তা তেজপাতাটা খুব কমই <laughs> ব্যবহার করা হয়, যে কটা এনেছিলাম হয়তো গুনে গাটে 5-6টাই ব্যবহার করা হয়েছে, আর সেগুলো রয়ে গেছে। তাই সেটা না একটু রোদে দেবো বলেই থালে সমস্ত কিছু ঢেলে নিয়েছি, কারণ এখানে আসার পর তো অনেক বৃষ্টি হলো, সেই তেজপাতাগুলো দেখবে তো একটু কেমন সাদা সাদা হয়ে যায়, এই আর কি। তা সেটা রোদে দেবো বলে বের করে রেখেছি, আর রোদেই দেওয়া হয়নি, কারণ হট করে দেখি আবার মেঘলা হয়ে গেছিলো, মানে আজকের কথা বলছি না, কালকের কথা বলছিলাম। তা কলিংটা বের করে ওইদিকে টেবিলটা একটু মুছে নিলাম। টেবিলের উপর অনেক কিছু নোংরা ছিল, সেগুলো সাফ সাফাই করে তা টেবিলটা কলিং দিয়ে মুছে নিলাম। আর এইখানে হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি, তাহলে এইদিকে সমস্ত কাজগুলো হয়ে যাবে। তারপরে যাব রান্নাঘরটা ক্লিন করতে, মানে একটার পর একটা কাজ গোছানোই থাকে। তা সোনাই যদি থাকে তখন আবার কি বলো তো, ওর পেছন পেছন দৌড়াদৌড়ি করতে হয়, আর ওকে নিয়ে না সত্যি কথা এই সমস্ত কাজগুলো করা যায় না। ঘর মোছা, তারপরে এই জামা কাপড় মেলতে তাও নিয়ে যাই, আর রান্নাঘরে এই কাটাকুটি, ও সব সময় রান্নাঘরেই দাঁড়িয়ে থাকবে। আর যদি আমি রান্নাঘরে কিছু একটা কাজ করি তাহলে হয়তো ভিডিও করতে পারবো না, ওকে হয়তো ফোনটা দিয়ে রাখতে হবে, মানে ওকে এঙ্গেজ করার জন্য। মানে আমরাই অভ্যাসটা খারাপ করে দিচ্ছি এই আর কি, তো কিছু করার নেই। এইখানে এখন এসে রান্নাঘরে এসে ঝটাপট রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমি স্নানের জন্য না ওইখানে গরম জল বসিয়ে দিয়েছি। ভাবছি যে আজকে আগে স্নান করে নেব, তারপরে দুপুরের রান্নাবান্নাগুলো করব, সেই কারণে তাই এইগুলো একটু সেটিং করে রাখছি। সকালে মানে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমাদের বললাম রুটি বানিয়েছিলাম, সেই আটাগুলো ওইখানে রয়েছে। রুটি বেলার জন্য যেই ম্যাট টাইপের একটা পাওয়া যায় অনলাইনে দেখেছি, ভাবছি যে বাড়ি গিয়ে ওটা একটা অর্ডার দিয়ে নেব। তা এখন এই কৌটার ঢাকনাগুলো দেখলাম যে একটু খারাপ হয়ে গেছে, মানে একদম কাছাকাছি থাকে তো গ্যাস, তারপর ইন্ডাকশানে রান্না হয়, তাই এই ভাবলাম যে ঠিক আছে ঢাকনাগুলো সমস্ত কিছু বের করে নিই, ঢাকনাগুলো ভালো করে ধুয়ে নেব। আর এটা আমি বানিয়েছিলাম এই তেলের বোতলগুলো রাখার জন্য। এর মধ্যে ওই কী বলো তো, একবার গুছিয়ে রাখলে তারপরে একটার পর একটা জিনিস রাখতে রাখতে আবার দেখবে কখন মেসি হয়ে যাবে, একদম নোংরা হয়ে যাবে। তা এইদিকে যেহেতু পরিষ্কার করছিলাম, এটাও একটু ঝটপট করে নিচ্ছি। আর এখন এই অ্যাফ্রনটা তো কাজে মানে হাত মোছার কাজেই লাগাই, ফট করে দেখো লাইটটা চলে গেল। তাই এদিকে জানলাটা খোলা রয়েছে, জানলা দিয়ে যেটুকু আলো আসছিলো এই আর কি। তাই অ্যাফ্রনেরটা আবার একটু ভালো করে ভাঁজ করে হাত মোছার জন্য এখানে রেখে দিলাম। আর এই চিনি এইসবের ডাব্বাগুলো রেখে দিলাম। তা পনির বানিয়েছিলাম, সেটা আবার তোমাদের একটু দেখাচ্ছি। ওইদিকে তো মোটামুটি গোছানো হয়ে গেছে, এখন শুধু বাকি থাকলো থালা বাসনটা ধোয়া। এই জায়গাটা কি বলতো ক্লিন করা থাকলো, পরে দুপুরে এসে ঝটাপট রান্না করে নেব, তাহলে সুবিধা হবে এই আর কি। এখন এই যেই কাপড়টা আমি মানে বাসন টাসন মেজে এর উপরে রাখি যাতে জলটা নিচে গড়ে না চলে আসে। এটার মধ্যে না কাপড়টা খুব ভালো, মানে জলগুলো এখানে বাসনগুলো এখানে উপর করে রাখি, চুষে নেয়। এই ছোটো ছোটো কাজগুলো মানে একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু তোমার ঘরবাড়িও পরিষ্কার থাকবে। আর সমস্ত কিছু দেখো কিনে তো নেওয়া সম্ভব নয় বলো, যে এখন এই মানে অনলাইনে তো এগুলো পাওয়া যায় যে বাসন টাসন ধুয়ে রাখার জন্য। তা এইখানে নিচে ঝুড়ি তো রয়েছে বাসন রাখার, কিন্তু ওটা কি বলো তো বড়, সবসময় ওই উপরে উঠিয়ে না ওর উপরে নেওয়া যায় না। আর ঝুড়িটা কেমন বলো তো, চারিদিকে তো ফুটো ফুটো আছে, আর নিচের দিকটাই মানে আবার কি বলে ফুটো নেই। এবারে সেই কারণে আর কি জলটা তো কি হবে নিচেই জড়ো হবে। তাই এইদিকে দেখো মাতা রানীর প্রসাদ, আজকে ঘুম থেকে উঠেই কিন্তু তোমাদের দাদাভাই যখন পিটি গেছিলো তখন এটা নিয়ে এসেছিলো। তা ঘুম থেকে উঠে এই জিনিসটা দেখে খুবই খুশি হয়ে গেছি, মানে বৈষ্ণব মাতার প্রসাদ ওইটা।
अरे उधर मत जाओ।
তা স্নান টান করে তখনই প্রসাদটা ধরলাম, ধরে একটু খেলাম প্রসাদটা। আর বিকালের দিকে বানাচ্ছি একটু চাউমিন। এবার ঘরে গাজর রয়েছে, অল্প একটু ক্যাপসিকাম ছিল, আর ভাবলাম যে আগে যেরকম বানানো হতো মা বানিয়ে দিত ক্যাপসিকাম এই কী বলছি আলু দিয়ে, সেভাবেই আজকে একটু আলু দিলাম। তা তোমাদের দাদাভাই ডাবের জল নিয়ে এসছে, তা বলছে যে ঠিক আছে ডাবের জল খেয়ে নাও একটু। সেটা খেয়ে এখন এই যে চাউমিনটা আমার মোটামুটি হয়ে গেছে, সন্ধ্যার দিকে বানিয়েছিলাম এটা। এখন চাউমিনটা চলো তোমাদের দাদাভাইকে দিয়ে আসি। আর ভাবলাম যে তাহলে একটু সস দিয়ে ডেকোরেট করে দিই, দেখি তোমার দাদাভাইয়ের কী রিয়াকশান আসে।
Oh, thank you. I love you. I love you too, baby.
তা তোমাদের দাদাভাইয়ের রিয়াকশানটা দেখতে পেলে। আর আজ এখন যে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু মানে পরশুদিন রাতের, কারণ কালকে রাতে বানিয়েছিলাম চাউমিন, তারপরে কিন্তু আর কিছুই রাতে বানাইনি। দেখলেই তো অনেকটা চাউমিন বানিয়েছিলাম, সেটাই রাতে আমাদের ডিনার হয়ে গেছে। আর পরশুদিন বানাচ্ছিলাম কি বলতো ডাল, ছোলার ডাল। ওইদিকে কিন্তু আমি প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইখানে মানে ছোলার ডালের মধ্যে কী কী দেবো সেগুলো কেটে নিয়েছি। আগে একদিন রান্না করেছিলাম এরকম টমেটো, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু কুচিয়ে রান্না করে নিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এখন একটু পনিরের পাকোড়া বানাবো। পনির তো আমাদের বাড়ি মানে সবসময় থাকে, মানে দেখোই তো তোমরা দুধ আনাই থাকে, আর দুধ বেশি আনলে না রাখার জায়গা নেই বলে সবসময় পনিরই বানিয়ে ফেলি। তা পনির পাকোড়াগুলো মানে বেসনটা গুলে রাখলাম, ওর মধ্যে একটু আজওয়াইন দিয়ে দিলাম, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, এই আর কি। আটা মেখে নিচ্ছি এখন। আর যেহেতু ছোলার ডালটা বানাচ্ছি তাই এখন আটার মধ্যে একটু চিনি আর আজওয়াইন হচ্ছে, হ্যাঁ, হাত দিয়ে ভালো করে একটু ঘষে দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে একটু তেল দিয়ে রেখে দেবো। এটার হচ্ছে পরোটা বানাবো ঘি দিয়ে, আর ওই সঙ্গে ডাল করেছিলাম এই আর কি। তারপর কি করব, পনির পাকোড়াগুলো এখন ভাবছি যে ভেজে রেখে দিই, কারণ পরশু দিন কী বলো তো মানে কড়াইটা তো লাগবে আমার, তার জন্য ভাবছি যে পাকোড়াগুলো আগে ভেজে রেখে দিই, এই কারণ আর কি। কারণ পাকোড়াগুলো গরম গরম থাকলে ভালো হতো, কিন্তু কিছুই করার ছিল না, কারণ একটাই এরকম মানে একটু উঁচু কড়াই আছে, আর ওই ফ্রাইং প্যান যেই তাওয়াটা আছে সেটার মধ্যে তো ভাজা যাবে না, সেই কারণে ঝটাপট এই যে হয়ে গেছিলো আমার পাকোড়াগুলো। এখন একটু তেলের মধ্যে জিরে দিয়ে সমস্ত কুচানো যেই মশলাগুলো বলতে পারো আছে সেগুলো দিয়ে দিচ্ছি, আর ধনেপাতাটা দেবো একদম মানে নামানোর আগে। খেতে একদম অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু এভাবে অবশ্যই একবার এই ছোলার ডাল রান্না করতে পারো। আমি তো হরড়ের ডালটা রান্না করি, কিন্তু ছোলার ডালটাও এভাবে ট্রাই করলাম, দেখলাম খুবই সুন্দর হয়েছে। আর ডালটা তো আমার সিদ্ধ হয়েই গেছে, নুন দিয়ে হলুদ দিয়ে একটু সিদ্ধ করেছিলাম। চলো এখন দিয়ে দিচ্ছি। আর তারপর রাতে আমরা খাওয়া দাওয়া করে নেব, মানে করে নিয়েছিলাম। এটা যেহেতু পরশুদিনকার ভিডিও বলছি, আর নামানোর আগে দিয়ে দিয়েছিলাম একটু ধনেপাতা। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।